প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এটি হচ্ছে নোয়াখালী সদর উপজেলার 8 নং এসবালিয়া ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ড এবং পাশে রয়েছে 6 নং নোয়াখালী ইউনিয়নের প্রিয় দর্শক 4 নম্বর ওয়ার্ড। এই বর্ডার দিয়ে এই সড়কটি গিয়েছে মান্নাননগর চৌরাস্তা বাজার থেকে একটু পূর্ব দিকে যেয়ে সাহেবেরহাট রোডের সাথে যুক্ত হয়েছে। আসলে এই রাস্তাটি নোয়াখালীতে টানা টানা বৃষ্টি হওয়ার কারণে প্রিয় দর্শক, এখানকার মানুষ যারা রয়েছে তারা চলাচল করতে খুবই হিমশিম খাচ্ছে এবং মানুষের বাড়িঘরে প্রচণ্ড পানি উঠেছে। আমরা এখন কথা বলবো এখানকার স্থানীয় যারা রয়েছে তাদের সাথে, বা তারা চাচ্ছেন কি এবং তারা কি বলছেন। আপনার নাম?
আমার নাম রাশেদ রেজা সেলিম।
আচ্ছা।
আসলে এই রাস্তাটা দেখতেছেন পানিবন্দী হয়ে এই গ্রামের লোকজন, আমরা রাস্তা দিয়ে ঠিকমতো চলাফেরা করতে পারতেছি না। আমরা আমাদের জেলা মহাসড়কের কাছে এবং আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে আমাদের অনুরোধ রইল, এই রাস্তাটায় অতি দ্রুত যেন কোনো একটা ব্যবস্থা নেন।
আচ্ছা, আমরা একটা বিষয় জানতে পেরেছি, এই রাস্তাটা কিন্তু বর্ডারে আছে, অর্থাৎ 6 নং নোয়াখালী ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ড এবং 8 নং এসবালিয়া ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ড, দুটাই জড়িত বর্ডার রাস্তার কারণে এই রাস্তাটি সংস্কার করা হচ্ছে না। তো সেই বিষয়ে আপনি কি কি চাচ্ছেন যদি জানান?
আমরা চাচ্ছি আসলে আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছেন এবং আমাদের ডিসি আছেন, উপজেলা পরিষদের চেয়ারম্যান আছেন, ওনারা যদি দ্রুত আমাদের রাস্তার সংস্কার করেন তাহলে আমাদের জন্য অনেক উপকার হবে। আমরা ইনশাল্লাহ যেন আগামীতে এই রাস্তাটা পাকা হয় এবং দ্রুত এখানে যেন ভালো একটা কাজ হয়, এই জন্য আমরা সবার কাছে আবেদন রাখলাম।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আসলে এখানকার মানুষের যে দুর্ভোগ আপনারা দেখতে পাচ্ছেন যে সকলের একটাই প্রাণের দাবি যেন এই রাস্তাটি সংস্কার করা হয়। তো আমরা আরেকজনের সাথে যুক্ত হবো। আসলে আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রুবেল।
রুবেল, আপনারা চাচ্ছেন কি এই রাস্তাটার বিষয়ে আপনারা যে আমাকে বা বলছেন আসার জন্য?
আমাদের ওয়ার্ডে অনেকবার অনেকজন আসছে। আমাদের রাস্তাটা হলো বর্ডার, ওই পাশে ছড়িয়ে পাশে আসবাদিয়া। আমরা সব সময় দুইটা মেম্বার, দুইটা চেয়ারম্যান, আমরা সবসময় তাদের দ্বারে দ্বারে বারে বারে যাই। তারা আমাদেরকে বলে নির্বাচনের পরে করবে, এই মাস পরে ওই মাসে করবে, এই বছর পরে ওই বছর করবে, কিন্তু আমাদের জনভোগান্তির শেষ নেই। এখানে পোলাপাইন স্কুলে যেতে পারে না, ছোট ছোট পোলাপাইন এবং মানুষ অনেক ক্ষতিগ্রস্তের মুখে আছে। আমরা বড় দ্রুত যে কাজ করে দেয় তাহলে আমাদের জনভোগান্তিটা অনেক কমবে। আমরা অনেক কষ্টে আছি।
ধন্যবাদ। দর্শক, আসলে আমি কথা বলেছি এখানকার স্থানীয় অনেকজনের সাথে, তারা এমনটাই জানিয়েছেন এই রাস্তাটা দুইটি চেয়ারম্যানের আন্ডারে পড়ার কারণে এটা 6 নং নোয়াখালী ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ড, আর এই পাশে রয়েছে 8 নং এসবালিয়া ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ড। বর্ডারের পাশে এই রাস্তাটি থাকার কারণে প্রিয় দর্শক রাস্তাটি সংস্কার করা হচ্ছে না। তো এখানকার মানুষের প্রাণের দাবি একটাই, যেন রাস্তাটি সংস্কার করা হয়। তো এই ছিল আমার কাছে এখানকার সর্বশেষ খবর প্রিয় দর্শক।